নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। দেখুন এখন হচ্ছে বিকাল চারটে বেজে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এখন দেখা যাচ্ছে কিনা জানি না, এই ঝিরঝির করে বৃষ্টি করছে। এর মধ্যে আমি চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। ছেলে স্কুল থেকে চলে এসছে, আর দেখুন বৃষ্টিতে চারিদিকের কি অবস্থা, গাছপালাগুলো কি বড় হয়ে গেছে। দেখুন আমার একটা কাঁকরোল গাছ হয়েছে, কাঁকরোলগুলো পাড়াই হচ্ছে না। দেখা যাচ্ছে ওই একটা দেখুন ঝুলছে, ওই একটা আরো সামনে ওইদিকে ছিল, দেখুন কি জঙ্গল। এই একটা হলুদ হয়ে রয়েছে, পাড়ায় হয় না, তাও অনেকদিন পর আজকে একটা পেরে আমি এই একটা। বৃষ্টির জন্য তো কোথাও আসাই হচ্ছে না। আর এই যে দেখুন একটা ছোট্ট ঝুলছে। তো এখন আমি তিন চারটে পেরেছি, তো আপনাদের দেখাতে পারিনি পাড়াটা, কারণ এত মশার বৃষ্টি হচ্ছিল আমি ক্যামেরা করতে পারিনি। তো চলুন দেখুন চারিপাশের জঙ্গল বৃষ্টিতে দেখুন। তো চলুন যে কটা কাঁকরোল পেরেছি আপনাদের একটু দেখাবো। দেখুন কি অবস্থা চারিদিকে। গত বছর এই পেয়ারা গাছটাই হয়েছিল কাঁকরোল গাছ, এত কাঁকরোল পাড়া হতো, এক একবারে এক দেড় কিলো করে পাড়া হতো। আর কত যে পেকে পড়ে গেছে। কাঁকরোল গাছের একটা সুবিধা, একবার লাগালে আর লাগাতে হয় না। যাই হোক, আমি মশার কামড় খেয়ে এই দেখুন এই চারটে পেরেছি। কাঁকরোলগুলোর সাইজ দেখুন কি বড় বড়, ऐसा ऐसा সাইজ। এটা একটুখানি বেঁকে ঠেকে গেছে, এগুলো দেখুন কত বড় বড়। তাই চারটে কাঁকরোল পেলাম, আর ওই দুটো তিনটে আমি আর পারিনি, কারণ ছেলেতে অত সবজি খায় না, আমারও তো খাওয়া বারণই, তাই একটা দুটো যা খাবো গাছের জিনিস। তাই আমার নিজের গাছের জিনিস পেড়ে খেতে তো ভালোই লাগে। ছেলে দেখুন আমার কি করছে স্কুল থেকে এসে। তো আমি তো আমার ছোটোখাটো যা কিছু হয় সবই আপনাদের কাছে শেয়ার করি। তো এই কাঁকরোলগুলো পারলাম, সেটা একটু শেয়ার করলাম।
যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। যাই হোক, নিজের গাছের জিনিস পেড়ে খেতে তো ভালোই লাগে, এর মতো মজা আর নেই। আর এই জিনিসগুলোতে কোনো সার দেয়া নেই, কোনো বীজ দেয়া নেই। তো আমি তাই আমার এই কি বলবো অভিজ্ঞতাটা বা বাড়ির এই দেখুন রান্নাঘরটা কি অন্ধকার, এই আমার বাড়ির জিনিসটা পাড়া আমি একটু আপনাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন প্লিজ।